এই যে এরা হচ্ছে দুইজন, এরা কে? আমার বডিগার্ড? হ্যাঁ না অত্যাচারের মাস্টার। দেখো একজনকে কোলে নিলাম, ওর জন্য আরেকজন শুয়ে আছে কোলের উপর। দেখো, আর এ আবার একে থাকতেই দিবে না। দেখো এখন কি হিংসা। হ্যাঁ দাদা একটু বসুক, দাদা বুনুকে ভালোবাসে আর বুনু বুনু শুধু ধাক্কা দেয় না। এই ছোটটাই বড়টাকে মারে, দেখো কিরকম করে। হ্যাঁ মাম্মা এই যে মারবে, এখনই মারবে। দেখ দেখো না কিরকম এই চুল করবে। হ্যাঁ এটা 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 একটা মেয়ে মানুষ না, এটা হিংসুটি। হ্যাঁ কেন দাদা তো আদর করে তোমাকে, দাদা আদর করে বুনু মারে, দেখবে মারে, দেখছিস? হ্যাঁ হ্যাঁ দাদা আদর করে আর বুনু মারে। আমার মোবাইলটা ফেলে দিস না। দাদা আদর করে তো মা, দাদা তো আদর করে তোমাকে। হ্যাঁ তুমি আদর করে দাও দাদাকে, আদর করে দাও, একটু আদর করে দাও, করে আদর করে দাও। হ্যাঁ আদর করে দাও, আদর করে দাও, দাদাকে আদর করে দাও তো একটু। শোনা শোনা মা, দাদাকে একটু আদর করে দাও। এই যে, এই এইটা হচ্ছে না জবর হিংসুটি। হ্যাঁ জবর হিংসুটি। এই দেখছো দেখছো লাগছে লাগছে। আরে দাদা হয় তো, দাদা ভাই, দাদা ভাই, দেখো আমাকে আমার কোলে উঠতে দেবে না নাকি? হ্যাঁ আমার মোবাইল পড়ে যাবে। একটু দাদাকে নাও মা, নাও দাদাকে একটু কোলে নাও। হ্যাঁ এখনই এত বলে হিংসা করে দেখো। হ্যাঁ এখনই হিংসা করে দাদাকে। হ্যাঁ কোলে উঠতে দিবে না, দিবে না। হ্যাঁ
হাত কুটু কুটু লাগেছে।
মোবাইল পড়ে যাবে, মোবাইলটা আমার পড়ে যাবে। হ্যাঁ দেখছো কি অত্যাচার আমাদের। হ্যাঁ মামা, দাদা আদর করে তো মামা,
চলো কাটা দাও।
দাদা আদর করে তো মাম্মা। ওই বাবুলে, ওই বাবু, ওই বাবুলে, ওই বাবুলে, মাম্মা মাম্মা। এই দিকে এক দুজনকে কোলে নেওয়া যায় না তো, আমি পড়ে যাবো তো। দুজনকে কোলে নেওয়া যায় একসঙ্গে? দুজনকে কোলে নেওয়া যাবে না বাবা। ইস তুমি বড় না, তুমি বোঝো না। দেখছো দেখছো, তাহলে দুজনকে কোলে নেবো, তাহলে আমি তো পড়ে যাবো, তাহলে আমি মরে যাই। যা তাহলে এইটা হচ্ছে মহা বদমাশ। হ্যাঁ পুষ্পা, আবার পুষ্পা শুরু হয়ে গেল।
না পুষ্পা ঝুঁকে नहीं साला।
হ্যাঁ তুমি ওইটাই করো সারাদিন। হ্যাঁ আর বুনুর হাতে মার খায় না মা। মামা একটু, মামা একটু এই দাদাকে, এই তো দাদা বদমাইশি করছে, একটু মার দাও তো, একটু মার দাও মামা। ইস দুজন বলে উঠছে, ভগবান আমি পড়ে যাবো। কামড় দিল? হ্যাঁ কামড় দিয়ে দিল তুমি দাদাকে? এ মামা তুমি দাদাকে কামড়ে দিয়েছ? দেখ তোর হাত নিয়ে আবার কামড় দিয়েছিস। এইটা হচ্ছে মহা বদমাইশ, এটা মহা বদমাইশ যে আমাকে কামড় দিয়েছে আমার হাত নিয়ে।
ইস ইস, যা পায় তাই কামড়ায় রে। আহ! এর হচ্ছে মাত্র পটি দাঁত বেরিয়েছে। আমি দুজনকে একসঙ্গে কোলে নিতে পারবো না, তোমাকে পরে নেই, বুনুকে আগে নেই। যা মারবি বুনু মারবি। বুনুকে আগে নেই। দুইটা মিলে না মহা বদমাইশ দুইটা বাচ্চা আমার। হ্যাঁ, আর একটা বাচ্চা কই আমার? আমার বড় বাচ্চাটা কই?
স্কুলে।
যাও তো, কি আসে দরজাটা খুলে দিস.